হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, Giridhari Gopal Sona চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো গোপাল সোনা কৃপায়। আর তোমাদের গোপাল সোনাও অনেক অনেক ভালো আছে। এখন চারটা আঠাশ, আর আমার অবস্থাও দেখতে পাচ্ছ কি হয়েছে, হাত পা মুখ আরও ধুয়ে এইমাত্র এলাম। ভাবছো হয়তো কোথায় গেছিলাম। আজকে গেছিলাম একজন ভক্তদের ঘরে। মানে সত্যি জেঠিমা অনেক আগে বলেছিল তাদের ঘরে ভগবানের যে যেখানে থাকে সেখানকার সিংহাসন সমস্ত কিছু খুব সুন্দর, তাই দেখার ইচ্ছা অনেক আগে থেকেই ছিল, কিন্তু যাব যাব করে আর কোনোভাবেই সুযোগ হয়ে ওঠেনি। আর বাবার ঘরে যখন এসেছি তো কোনো বাধা বিপত্তি কোথাও কিছু নেই, কোনো পিছু টান নেই, তাই চলে গেছিলাম মানে সেই প্রভুদের বাড়িতে, তাদের ঘরে ভগবানকে দর্শন করতে। তোমাদেরকে অবশ্যই তাদের ঘরে ভগবানের ভগবানকে মানে ভগবানের যে রূপ বা যাই বলো সেইটা তোমাদের সাথে অবশ্যই তোমাদের একটা ফটো শেয়ার করব। আর এখন এই কিছুক্ষণ আগেই এসেছি, প্রায় চারটা বাজতে দশ মিনিট বাকি ছিল এসেছি, আর এখন বাজে সাড়ে চারটা। ছেলেকে নিয়েই গেছিলাম, তারপরে বসছি এইখানে একটু খাওয়া দাওয়া করে এইখানে এসে বসছি, একটু ভালো লাগছিল না। আর মন্দির দেখার কারণ অনেকে ভাববে হয়তো হয়তো মন্দির করব বলে হয়তো মানে এইভাবে মানে ওই রকম ভগবান, আসলে জানি না কখনো ভগবানকে ওইভাবে সেবা দিতে পারবো কি না। মনে মনে সত্যি অনেক ইচ্ছে হয় ভগবানকে এইভাবে সেবা দেবো ওইভাবে সেবা দেবো, কিন্তু হয়ে ওঠে না, কোনো অনেক কারণে হয়ে ওঠে না। কিন্তু মনে মনে ভাবতেও তো পারি যে এইভাবে করব, যদিও মানে সত্যি সত্যি না করতে পারি, মানসিকভাবেও ভগবানের সেবা দেওয়া যায়, ওইভাবেই না হয় সেবা দেব। কারণ আমাদের ঘরের অবস্থা ঠিক ওই রকম না, ঠিক যেভাবে চিন্তাভাবনা করে ভগবানের সেবা করি, মানে মনে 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 যেভাবে করি ওই রকম হয়তো কখনো সত্যি সত্যি হবে না, কারণ এতটাও ওই রকম অবস্থা নয়, আমাদের ঘরের অবস্থা সত্যি অন্যরকম। যাই হোক, কী আর বলবো, সমস্ত কিছুই যে যার কর্মের ফল। গত বিগত কত জন্মে কত পাপ কর্ম করেছি তার কোনো ঠিক নেই, সেই পাপ কর্মের ফল তো তোমাকে ভোগ করতেই হবে। কারণ ভীষ্মদেব স্বয়ং শরশয্যার উনি কত মহান একজন মানুষ, যে তাও তাকে সর মানে কাঁটার শরশয্যার উপর পড়ে মৃত্যুবরণ করতে হয়েছিল। কারণ তিনি গত একশো এক জনমে মানে রথ নিয়ে গেছিলেন এক জঙ্গলের ভিতর দিয়ে, সেখানে সেই রথের সামনে একটা সাপ উপস্থিত হয়েছিল। সেই সাপটাকে বাঁচানোর জন্য তিনি হচ্ছে সাপটাকে ধরে ছুঁড়ে ফেলে দিয়েছিলেন বাঁচানোর জন্য, কিন্তু সেই সাপটা বাঁচেনি, কারণ সেই সাপটাকে যখন ছুঁড়ে ফেলা হয়েছিল তখন সে একটা কাঁটার জঙ্গলের ওপরে পড়েছিল আর সেইখানেই তার মৃত্যুবরণ হয়েছিল। সেই কর্মের ফলের জন্য ভীষ্মদেবেরও সেই কাঁটার শরশয্যার ওপর পড়ে তার মৃত্যুবরণ করতে হয়েছে। মানে আমরা তো কোথাকার কে, উনি তো কত মহান একজন মানুষ, কত ভগবানের কত শুদ্ধ ভক্ত হয়েও তার পাপকর্মের ফল তাকে ভোগ করতে হয়েছে। একটা সাধারণ আঞ্চলিক ভাষায় বলো, ঘরোয়া ভাষায় বলো, আমরা একটা কথা জানি, পাপ তার বাপকেও ছাড়ে না। এইটা আমরা সাধারণ কথাই জানি। আর আমরা তো কোথাকার কে। ছেলেটা আবার কোথায় চলে গেল? আমার কাছে ছিল, থাকবে না এক জায়গায়, মোটামুটি এই দিক থেকে ওই দিক ছুটে বেড়াতেই হবে তাকে। বা আব কি হয়েছে তো? সব সময় জল, হ্যাঁ সব সময় জল। তোর না শরীর ভালো নেই, সর্দি কাশি, তার উপরে ওই রকম দুষ্টুমি। আমি তো সেখানে বসেছিলাম, তুই চলে এলি কেন বল? বাবু আয়, তুই দুজন ঘুরে আসি, আর তুই এরকম ছুটে এরকম জল ঘাঁটছিস। এই যে এখানে বসে গেছে নারকেল নিয়ে, নারকেল নিয়ে বসে গেছে। এটা কি? কি হলো? হ্যাঁ কি হলো? পায়ে লেগেছে? তোমার পায়ে লেগেছে? কই রে? ওই আয়, তোর পায়ে লেগেছে? মাথায় করে নিয়ে নে, মাথায় নিয়ে নে, মাথায় নিয়ে নে, মাথায় নিয়েছো? বলো নারকেল নেবে নাকি গো? নারকেল, নারকেল বিক্রি আছে, নারকেল নেবে নাকি গো? কোথায় যাচ্ছিস? কই রে? আবার রাস্তায় চলে যায়। ঘাগা আসবে দাঁড়া, এ ঘাগা আসবে দাঁড়া, তোমাকে ধরে নিয়ে যাবে। নারকেলগুলো কোথায় নিয়ে যাচ্ছিস রে বাবা? আ দিদুন মারবে দাঁড়া, দিদুন মারবে তোকে। তুই নারকেল নিয়ে রেখে দিয়েছিস, দিদুন মারবে। গাড়ি আসবে।
কোথায় যাচ্ছিস? চল, হ্যাঁ সেদিকে চল, সেদিকে চল। গোমাতা কয় গো? এটা কে? এটা গোমাতা। এটা কে? এটা গোমাতা। এ গোমাতা, হ্যাঁ এ গোমাতা। হুম, এইখানে এইখানে তো সেখানে বাঁধা আছে। চলো চলো চলো, চল রে চল রে চল রে চল, পাইপে জল নেই, চল। এই যে ভগবানকে দর্শন করো। যাই হোক, আজকের ভিডিওটা আর বেশি বড় করব না। ছেলেকে রেখে দিয়ে এসেছি তার দাদাই আর দিদুনের কাছে। ভিডিওটা এইখানেই শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটি অন করে পাশে থাকো এবং সঙ্গে থাকো। দেখা হচ্ছে কিন্তু নেক্সট ভিডিওতে। হরে কৃষ্ণ, রাধে রাধে, হরি বল।